আসছেন অনেকেই, অনেকেই আসবেন, অনেকেই প্রস্তুতি নিচ্ছেন। এ বিষয় নিয়ে কিন্তু নানা তথ্য আমরা নানাভাবে শুনছি, জানছি। আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা সে বিষয় নিয়েও কিন্তু আমাদের ভিতরে রয়েছে অনেক হতাশা। আমরা অনেক বিষয় জানতে চাই, বুঝতে চাই এবং বুঝে শুনে অনেকেই কিন্তু আমরা সামনের দিকে এগোতে চাই, এগিয়ে যেতে চাই, আমাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে চাই। তা আসলে মূলত হচ্ছে আমাদের বাস্তবতার দরকার। বাস্তব বিষয়গুলো আমরা সামনে নিয়ে আসতে হবে এবং বাস্তব তথ্যগুলো আমরা চেষ্টা করতে হবে যার যার জায়গা থেকে মানুষের কাছে ছড়িয়ে ছিটিয়ে পৌঁছে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজ আমি কানাডা থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমার সামনে বসা আছেন সিলেটের এক কৃতি সন্তান, যাকে দেখলে হয়তো অনেকেই আপনারা ইতিমধ্যে চিনছেন। সিলেটের ফুটবল জগতের এক সময়ের সাবেক ফুটবলার এবং মাঠ কাঁপানো ফুটবলার, সিলেট ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জাকারিয়া চৌধুরী শিপলু। আর শিপলু ভাই আমার সাথে আছেন এবং তিনি আমরা ধরে নিতে পারি এই সময়ের জন্য অনেক পুরনো, প্রায় চার থেকে পাঁচ মাস হয়ে গেছে। তা আজকে যে তথ্যগুলো আমরা দিব, আমার ইনবক্সে অনেকেই কিন্তু কমেন্ট করছেন যে সাগর ভাই আপনি গেছেন, আপনি আমাদেরকে কিছু তথ্য দেন, আমরা আসলে একটু জানতে চাই, বুঝতে চাই এবং বুঝে শুনে আমরা এগোতে চাই। তো সেখান থেকে আসলে সঠিক মানুষ ছাড়া সঠিক তথ্য আপনি পাচ্ছেন না বা পাবেন না, এবং জেনে শুনে যদি না তথ্য দেন তাহলে সেই তথ্যতে ভুল অথবা মিস মিস হতে পারে। তো সেজন্যই কিন্তু আমরা আজকে শিপলু ভাইকে নিয়ে এসেছি আমাদের আমন্ত্রিত অতিথি হিসাবে। আমরা শিপলু ভাইয়ের কাছ থেকে জানবো যে বর্তমান কানাডার অবস্থা কি, তো এখানে আসার পরে কি কি সুবিধা পাচ্ছেন এবং এখানে থাকতে চাইলে কি কি করতে হবে, সব বিষয় নিয়ে ছোট্ট একটি প্রতিবেদন আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি। শিপলু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি যদি আপনার সিলেটবাসী সহ দেশবাসীর উদ্দেশ্যে দুই একটি কথা আপনি বলেন, কেমন আছেন এই মুহূর্তে?
ধন্যবাদ। প্রথমেই আপনাকে ধন্যবাদ আমাকে আজকে আমন্ত্রণ জানানোর জন্য। সকলকে সালাম জানাচ্ছি। আর আপনারা যারা এখন লাইভটি দেখছেন কিংবা যারা পরবর্তীতে দেখবেন, আমি মনে করব যেহেতু আমরা কানাডায় আছি এবং কানাডা নিয়ে অনেক বিভ্রান্তিকর তথ্য বর্তমানে চলছে বাংলাদেশে, সো আপনারা লাইভটি শেয়ারের মাধ্যমে অন্যকে কানাডার বর্তমান পরিস্থিতি আমরা যতটুকু আঁচ করতে পেরেছি সেটি আপনাদের কাছে উপস্থাপন করব ইনশাআল্লাহ।
কিন্তু এখন চলে যাচ্ছি মূল বিষয় নিয়ে। মূল যে বিষয়গুলো আমাদের আজকে উপস্থাপন করব, কানাডায় যারা ভিজিট ভিসা নিয়ে আসছেন, আসার পরে থাকছেন কোথায়, খাচ্ছেন কি, কি করবেন, কি করতে পারবেন, তো সব নিয়েই কিন্তু আমাদের আজকের এই প্রতিবেদনে থাকছে, আজকের এই অনুষ্ঠানে থাকছে। আপনারা একটু কষ্ট করে থাকবেন, আপনারা সাথে থাকুন। অবশ্যই একদম সত্য তথ্যগুলো নিখুঁতভাবেই আমরা আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। তাছাড়া যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে যদি প্রশ্ন করেন উত্তরটা সহজেই পাবো। তবে আমি প্রথমে একটু জানবো যে আপনার দিকে কিন্তু অনেক দর্শক কিন্তু এই মুহূর্তে তাকিয়ে আছেন এবং শুশু করে কিন্তু আমাদের লাইভে দর্শক ইন করছেন, কারণ সবার মনের মধ্যেই কিন্তু একটাই স্বপ্ন যে কানাডা, কানাডা, কানাডা। তো অনেকেই অনেকভাবে তথ্য ছড়াচ্ছেন, মিথ্যা তথ্য ছড়াচ্ছেন যে কানাডা এসে বিভিন্ন বিভ্রান্তিতে পড়তে হচ্ছে, কানাডা এসে থাকতে পারছেন না, অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। তো এই বিষয় নিয়ে কানাডার সম্বন্ধে যদি বর্তমান অবস্থা নিয়ে আপনি একটু বলেন যে ভিজিট ভিসায় আসাটা কতটুকু ঠিক হবে?
ধন্যবাদ সাগর ভাই। আসলে আজকের বিষয়টা কি, আপনারা ইতিমধ্যে সাগর ভাইয়ের লাইভ পেজে আপনারা উপরে দেখতে পেরেছেন। আমরা কানাডা সম্বন্ধে কিছু আলোচনা করব। আসলে আমি এসেছি, আমি খুব বেশি দিন হয়নি, চার মাসের মতো হবে আমি কানাডা এসেছি। আসলে কানাডা সম্বন্ধে যে তথ্যটি আপনারা পাচ্ছেন, কিছু বিভ্রান্তিকর তথ্য পাচ্ছেন আপনারা যারা আছেন এবং আপনারা বাংলাদেশ থেকে যারা আসতে ইচ্ছুক কিছুটা কনফিউজড হয়ে যাচ্ছেন, কিংবা যারা ভিসা পেয়েছেন ওনারাও কিছু কনফিউশনে রয়েছেন। আমি প্রথমেই আপনাদেরকে বলবো, কানাডা একটি স্বপ্নের দেশ, সত্যি কানাডা একটি স্বপ্ন রাজ্য, এটি একদম সত্য কথা। আমরা যারা এসেছি তারাও এটি বলতে পারবো। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করতে হবে, বাস্তব যে পরিস্থিতি সেটি আমি বলবো, তারপরে আমি পজিটিভ নেগেটিভ সব সাইড নিয়ে আলাপ আলোচনা করব। প্রথমেই আমরা কানাডায় আসছি, ম্যাক্সিমাম যারা আসতেছি তারা ভিজিট ভিসা নিয়ে আসতেছি, কেউ স্টুডেন্ট ভিসা আসতেছি। ফ্যামিলি আপনার যদি কারো আপনার আবেদন করা থাকে, তারপরে ফ্যামিলির সংখ্যাটা খুবই কম, কিংবা স্পাউস ভিসারও সংখ্যা অনেক কম, স্টুডেন্ট ভিসার সংখ্যা এখন কম। সবচেয়ে বেশি আমরা যারা আসতেছি এরা ভিজিট ভিসা আসতেছি। সো ভিজিট ভিসা এসে আমরা কানাডাতে যদি বলি আমাদের কানাডার অবস্থান ভালো না, তাইলে তো এটা তো সুন্দর না। আমার মনে হয় বিশ্বের কোন কোন দেশে আছে কি নাই জানি না, ভিজিট ভিসা আসার পরেও আমরা যারা দেশে আমাদের নিরাপত্তা বোধ মনে করতেছি না, আমরা এখানে এসে অ্যাসাইলাম মারতেছি, ওনাদের জন্য কিন্তু কানাডা সরকার অনেক ফ্লেক্সিবল এবং ওনাদেরকে অনেক ফ্যাসিলিটি দিচ্ছে।
হুম
ওয়ার্ল্ডের আরও কোনো দেশে এই ফ্যাসিলিটি কেউ পাচ্ছেন কি না আমরা বলতে পারবো না। সবচেয়ে প্রথম কথা হলো গিয়ে, আপনি যখনই ওনার কাছে অ্যাসাইলাম ক্লেম করবেন, যেহেতু আপনার দেশে আপনার নিরাপত্তা নেই, আপনি এখানে থাকতে চাচ্ছেন, উনি আপনাকে সাদরে গ্রহণ করবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ,
উনি কিন্তু কোনো বিচার বিবেচনা করবেন না যে আপনি কানাডায় বর্তমানে অবস্থান করার যোগ্য কি যোগ্য না। বর্তমানে উনি আপনাকে রিসিভ করবেন, শুধু রিসিভ করবেন না, উনি যদি আপনি অ্যাসাইলাম ক্লেম করেন, এখানে যা সোশ্যাল অফিস আছে সেখান থেকে আপনাকে একটি হ্যান্ডসাম অ্যামাউন্ট দেওয়া হবে মান্থলি।
মান্থলি সোশ্যাল দেওয়া হয়
হ্যাঁ, সেই যে টাকাটা দেওয়া হবে কিংবা ডলারে দেওয়া হচ্ছে, সেই যে অ্যাসাইলাম ক্লেম করার পরে আপনি সোশ্যাল থেকে যে টাকাটা পাচ্ছেন সেটি দিয়ে আপনি সিঙ্গেল অবস্থায় আপনার থাকা খাওয়া কিন্তু চলে যাচ্ছে। তারপরেও আপনার ফুড ব্যাংক আছে, এখান থেকে বিভিন্ন সুবিধা নিতে পারতেছেন আপনি। আপনার ফুড ব্যাংক থেকে আপনি বিভিন্ন সুবিধা নিতে পারতেছেন।
ফুড ব্যাংক থেকে,
সপ্তাহে একদিন আপনি ফুড ব্যাংক থেকে বিভিন্ন খাবার আপনি নিতে পারতেছেন, বিনামূল্যে দিচ্ছে ওরা, আর একটা কার্ডের মাধ্যমে এটা দিচ্ছে।
মানে বিনামূল্যে। হ্যাঁ,
তারপরে আপনার যে জিনিসটি হচ্ছে আপনার ওরা কিন্তু আপনার চিকিৎসাটি মোটামুটি আপনার যখন আপনার অ্যাসাইলাম ক্লেম হয়ে যাবে, অ্যাকনলেজমেন্ট পেপার যেটা আমরা বলি, অ্যাকনলেজমেন্ট পেপার দিয়ে আপনার চিকিৎসাটাও কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ফ্রি থাকবে, কিছু কিছু ক্ষেত্রে ছাড়া।
হুম
তারপরে ওয়ার্ল্ডের আর কোন কোন দেশে এই সুবিধাটা আছে কি না আমি জানি না, তবে কেন যে আমাদের আমরা বুঝতে পারছি না মানুষ কানাডা সম্বন্ধে বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে সেইটা। হ্যাঁ, কানাডাতে যে প্রবলেমটি সবচেয়ে বেশি দেখা দিয়েছে সেটি হচ্ছে কাজের সমস্যা।
হুম
কাজের একটি খুব খারাপ অবস্থায় বলবো আমি কানাডাতে এখন চলছে। বলি প্রথমে আপনি এটা চিন্তা করতে হবে আপনি কি বিষয়ে আসছেন। আপনি কিন্তু এখানে ওয়ার্ক পারমিট বিষয়ে আসেন নাই, আপনি এসেছেন, আপনি ভিজিট বিষয়ে এসেছেন।
হ্যাঁ, হুম, ভিজিট ভিসা, হ্যাঁ,
আপনি ভিজিট বিষয়ে এসে আপনি হয়তো আপনার দেশে আপনার জানমালের নিরাপত্তা নেই, সেই জন্য আপনি অ্যাসাইলাম ক্লেম করতেছেন এবং অ্যাসাইলাম ক্লেম করার প্রতি ওরা আপনাকে সাদরে গ্রহণ করতেছে এবং ওরা কিন্তু সেই সাথে আপনাকে ওয়ার্ক পারমিটটাও দিচ্ছে, আপনাকে ওয়ার্ক পারমিটও দিচ্ছে এবং কিছুদিন থাকার পারমিশনও তিন বছর, কারো চার বছর, কারো পাঁচ বছর থাকার একটা পারমিশন প্রাথমিক অবস্থায় কিন্তু ওরা দিয়ে দিচ্ছে। আর আপনার এটা বুঝতে হবে, আপনি যেহেতু ভিজিট বিষয়ে আসছেন, আপনি কাজের পারমিট না পেলে এটা হচ্ছে ওয়ার্ল্ডের one of the best country. আপনি পারমিট না পেলে এখানে কাজ করা অনেক কঠিন, চীনে কাজ করাটা অনেক কঠিন। আর আমরা যে বলতেছি আরেকটা বিভ্রান্তিকর তথ্য বাংলাদেশ হচ্ছে বাঙালিরা চলে আসতেছে, বাঙালিরা কানাডায় চলে, এটা একদম ভুল কথা। আপনি যখন ফ্লাইটে আসবেন আপনি দেখতে পারবেন যে ফ্লাইটে আপনি আসেন, বাঙালি যদি তিনশো সাড়ে তিনশো জনের ফ্লাইট যদি হয়ে থাকে, বাঙালি যদি পঞ্চাশ জন থাকে, আপনার দুইশো জন ইন্ডিয়ান আছে এবং বাকি দেশগুলোর অন্যান্য প্যাসেঞ্জার কিন্তু অন্য দেশগুলো আছে। বাংলাদেশের সংখ্যা কিন্তু প্রতি ফ্লাইটে পঞ্চাশ জনের বেশি কিন্তু নয়। সো বাংলাদেশ যে বাংলাদেশিরা যে খুব বেশি কানাডায় আসছে সেটা আসলে কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয়। অবশ্যই আসতেছে, আগের থেকে অনেক পরিমাণ বেড়েছে, অনেকেই ভিসা পাচ্ছে, প্রতিদিনই তিন চারশো লোক আসছে, কিন্তু প্রতিদিন ইন্ডিয়া থেকে কত লোক আসছে এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। হাজারের উপর লোক আপনার প্রতিদিন ইন্ডিয়া ইন্ডিয়া থেকে ইন করতেছে, অন্যান্য দেশ থেকে ইন করতেছে।
প্রতিদিন ইন করছে।
এই তুলনায় বাঙালিরা অতি নগণ্য। সো আমাদের আপসেট হলে হবে না, আমাদের সাহস করে এগিয়ে যেতে হবে। এখানে কিন্তু আরেকটা সুবিধা আছে ভাইয়া, আপনি জানেন কি না, এখানে আপনি এসে কিন্তু বিভিন্ন কাজের জন্য আপনি সোশ্যালের সাথে যোগাযোগ করেন, ওরাই আপনাকে বিভিন্ন আপনার প্ল্যাটফর্ম তৈরি করে দিবে আপনার যোগ্যতা অনুযায়ী।
হুম,
আর সবচেয়ে বড় কথা হলো কেউ যদি স্কিল ওয়ার্ক নিয়ে আসে, স্কিল ওয়ার্কার যারা আছে তাদের জন্য কিন্তু কাজের কোনো সমস্যা হয় না। যারা আপনার, আমি জানি যারা হয়তো একটু টেইলারিংয়ের কাজ জানে, কিংবা যারা আপনার ওয়ার্কশপের কাজ জানে, যারা আপনার টাইলসের কাজ জানে, কিংবা যারা আপনার রাজমিস্ত্রির কাজ জানে, যারা রঙের কাজ জানে, যারা বিদ্যুতের কাজ জানে, ওনাদের কিন্তু কাজের প্রবলেম হচ্ছে না।
বিদ্যুতের কাজ জানে, হ্যাঁ
ওনারা হয়তো এক দেড় মাস একটু অপেক্ষা করছে, তারপরে ওনারা কাজ পেয়ে যাচ্ছে, যারা স্কিল ওয়ার্কার।
হ্যাঁ,
এবং যারা আমরা স্কিল ওয়ার্কার ছাড়া যারা আছি ওনাদের একটু প্রবলেম হচ্ছে, কিন্তু আমার মনে হয় কানাডা সরকার খুবই আন্তরিক, ওনারা যেহেতু আনতেছে, ওনাদের প্রয়োজনীয় ওনারা লোক আনতেছে, আমার মনে হয় কানাডা সরকার আমাদের জন্য, আমরা যারা এসেছি নতুন নিউ কামার এসেছি, আমাদের জন্য একটি কাজের সুন্দর সুযোগ সুবিধা করে দিবেন। আর সবাই ইনশাল্লাহ আমরা কাজ পাবো, একটা না একটা সময় কাজ পাবো। হয়তো বর্তমান সময় এটা আপনাকে মানতেই হবে, এটা গ্লোবাল প্রবলেম চলতেছে, সমস্ত ওয়ার্ল্ডের সব দেশেই এই প্রবলেমটি চলতেছে, সেই প্রবলেমটি কানাডাও ফেস করতেছে। এবং আরেকটি জিনিস আপনি মনে রাখবেন, কানাডা কিন্তু এখন আপনার যে সিজনটা চলতেছে সেটা হচ্ছে আপনার উইন্টার, ওকে, মানে ঠান্ডা। ঠান্ডার সময় আপনারা কানাডা না, যে ওয়ার্ল্ডে যে কোনো দেশে কাজের পরিমাণটা অনেক কমে যায়।
ঠান্ডার সময়টা একটু কমে যায়, হ্যাঁ।
হ্যাঁ, আগামী মাসে ইনশাল্লাহ, আগামী মাস মার্চ এপ্রিল মে থেকে সামার শুরু হবে।
সামার আসতেছে।
আমি আশা করবো সামারের আগেই অলরেডি কিন্তু আপনার অনেক মানুষই কাজে যোগদান করে ফেলেছে। আপনি তো নিশ্চয়ই জেনেছেন এই কিছুদিনের মধ্যে অনেকেই কিন্তু কাজে যোগদান করে ফেলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি করে কানাডাতে যারা আমরা অবস্থান করছি ইনশাল্লাহ তাদের মুখে হাসি থাকবে। আর ওনারা হয়তো টাকা রুজি করবে, কিন্তু ওনারা একটা ডিপ্রেশনে থাকবে।
দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পরবর্তী তথ্য এবং ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথে যুক্ত থাকবেন। সিলেটের magazine YouTube channel, Facebook page সবসময় মানুষের কল্যাণে, দেশ এবং জাতির কল্যাণে।